দর্শক, এবার দেখবেন মিলেনিয়াম খেলার সংবাদ। বিশ্বকাপ এবং জিম্বাবুয়ে সিরিজকে সামনে রেখে সতেরো সদস্যের স্কোয়াড নিয়ে তিন দিনের প্রস্তুতি ক্যাম্পের আয়োজন করেছিল বাংলাদেশ ক্রিকেট বোর্ড। রোববার শেষ হয়েছে তিন দিনের প্রস্তুতি ক্যাম্প। ক্যাম্প শেষে ঘরের মাঠে জিম্বাবুয়ের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজের জন্য পনেরো সদস্যের দল ঘোষণা করেছে বিসিবি। দলে একমাত্র নতুন মুখ ওপেনার তানজিদ হাসান তামিম। এছাড়া পেস বোলিং অলরাউন্ডার সাইফুদ্দিন দলে ফিরেছেন আঠারো মাস পর। এছাড়াও দলে ফিরেছেন তানভীর ইসলাম, আফিফ হোসেন ধ্রুব এবং পারভেজ হোসেন ইমন। তবে প্রথম তিন ম্যাচের স্কোয়াডে রাখা হয়নি মুস্তাফিজুর রহমান ও সাকিব আল হাসানকে। দুই মে দেশে ফিরলেও চট্টগ্রামে মাঠে নামা হবে না টাইগার এই পেসারের। পরের দুই ম্যাচে দেখা যেতে পারে এই দুই ক্রিকেটারকেই। বাংলাদেশ স্কোয়াডে যারা আছেন তারা হলেন নাজমুল হোসেন শান্ত অধিনায়ক, লিটন কুমার দাস, তানজিদ হাসান তামিম, তাওহিদ হৃদয়, মাহমুদুল্লাহ রিয়াদ, জাকের আলী অনিক, শেখ মেহেদী, রিশাদ হোসেন, তাসকিন আহমেদ, শরীফুল ইসলাম, তানজিম হাসান সাকিব, পারভেজ হোসেন ইমন, তানভীর ইসলাম, আফিফ হোসেন ধ্রুব এবং সাইফুদ্দিন।